যার কাজ সে করবে, যার কাজ সে করতে থাকবে। করতে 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 একটি মসজিদ আলহামদুলিল্লাহ নির্মিত হয়ে যাবে। জায়গাওয়ালায় জায়গা দিবে, দলিল লিখক দলিল লিখবে, একটার কাছে একটা। রেজিস্ট্রার অফিসে গিয়ে সেখানে কি রেজিস্ট্রি হবে, আমিন আসি মেপে দিবে, আছে না বাবা? মাইডাল আসি কাটবে, বেস কাটবে, ইঞ্জিনিয়ার আসি ড্রয়িং করবে, রডওয়ালায় রড দিবে, সিমেন্টওয়ালায় সিমেন্ট দিবে, বালুওয়ালায় বালু দিবে, রাজমিস্ত্রি রাজমিস্ত্রির কাজ করবে, রড মিস্ত্রি রড মিস্ত্রির কাজ করবে, বিদ্যুৎ মিস্ত্রি বিদ্যুৎ মিস্ত্রির কাজ করবে, বাঁশের যারা বিক্রি করে বেচা কিনা করে তারা বাঁশ দিবে, আর কেউ কাঠ দিবে। তো সবাই মিলিয়ে একটি মসজিদ নির্মাণ করব, এটার কি অর্থ? এখানে যদি আমরা বুঝে যাই তাহলে আর আমাদের মধ্যে কোনো রকমের টানা হেঁচড়া হয় না। আমি একটি দল করি, আমি মনে করি যে সবাই মিলে কি আমার দলটাই করতে হবে, এটা তো কোনো অর্থই হইতে পারে না। দল দিন ইসলামের ধর্মের বিভিন্ন রকমের খেদমাতগুলো আছে, ছোট বড় শাখা প্রশাখার সবগুলো মিলেই তো কি দিন ইসলামের খেদমত হবে। একজন মানুষ কতগুলো অঙ্গ প্রত্যঙ্গ তার, সবগুলো মিলে একটা মানুষ হয়। এখন যদি কেউ বলে সব অঙ্গগুলো এক এক কাজ করতে হবে, নাকে দিয়ে ভাত ঢুকাই দে, গালে দিয়ে নিঃশ্বাস টানে, মানে কি খুশবু চায়, চোখের ভিতর দিয়ে পানি ঢুকাই দিয়ে, পা হাত দিয়ে হাঁটতে চায়, পা দিয়ে ধরতে চায়, চোখ দিয়ে শুনতে চায়, কান দিয়ে দেখতে চায়, তাহলে কি হলো জিনিসগুলো? সব আজ অঙ্গগুলো মিলে যেরকম একজন মানুষ হাতের কাজ হাতে করবে, পায়ের কাজ পায়ে করবে, চোখের কাজ চোখে করবে, মুখের কাজ মুখে করবে, কানের কাজ কানে করবে, মাথার কাজ মাথায় করবে, আঙ্গুলের কাজ আঙ্গুলে করবে, নখের কাজ নখে করবে, সবগুলা মিলে কাজগুলা সবগুলা মিললে একজন মানুষ সচেতন হয়। আর যদি অঙ্গ অঙ্গের মধ্যে যদি সংঘাত সৃষ্টি হইয়া যায়, হাত যায় পায়ের উপর আঘাত করে, পা যায় মাথার উপর আঘাত করে, আঙ্গুল যায় চোখের মধ্যে ঢুকে, জিহ্বা দাঁতের নিচে পড়ে, তাহলে সেখানে তো সংঘাত ছাড়া আর কিছুই হবে না।
বড় আফসোস আর পরিতাপের বিষয়, এই বিষয়টি আমরা ধর্মের ব্যাপারে বুঝি না। আমাদের ধর্মীয় লাইনে যারা শাখা প্রশাখার কাজকর্মগুলো আমরা করতেছি, পূর্বের খায়রুল কুরুনের উত্তম জমানার দ্বীনের খোদ্দামদের খাদেমদের কাজকর্মগুলা, নেজাম নিয়মগুলা আমরা বুঝতে থাকি, দেখবেন কেমন সুশীতল ছিল। আমরা কি করি, আমি যেটা করি সবাই এটা করতে হবে, আমারটা যদি কেউ না করে তাহলে সে গোমরা হইয়া গেছে। এখন আসি যা ফতোয়া, এটা ফতোয়া সাজি নয়, এটা ফতোয়া বাজি বলা হয় এটাকে, অজায়গায় ফতোয়া দেয়া। সেই আমার কাজ কেন করবে না, আমি যেটা করি সেটা করতে হবে, অমুকে যেটা করে সেটা কেন হবে, আমারটা করতে হবে, আমারটাই ঠিক। অথচ সমস্ত ধর্মের এগুলো হচ্ছে অঙ্গ প্রত্যঙ্গ, এগুলো হচ্ছে মানে বিভিন্ন রকমের শাখা প্রশাখা। একটা শাখায় আরেকটা শাখার সহযোগিতা করতে হয়। হাতে চায় যে আমি ওই জিনিসটা ধরি, পায়ে সহযোগিতা করে, পা হাতকে সেখানে নিয়ে যায়। চোখে সহযোগিতা করে, কোনখান দিয়ে ধরবে সেটা চোখে কি আলো দিয়ে বুঝাই দেয়। ব্রেনে সহযোগিতা করে কে এভাবে ধরতে হবে। একটা আরেকটা সহযোগিতা। খানা খাচ্ছে, খানার সহযোগিতা দেখেন, মুখে হাতে সহযোগিতা করতেছে, মুখে সহযোগিতা করতেছে, মুখের ভিতরে দাঁতে জিভে সহযোগিতা করতেছে। লাগাতার একে অপরের সহযোগিতার দ্বারা একটা কাজ কি সম্পূর্ণ হয়। আমাদের মধ্যে বড় ধরনের বড় আফসোস আর পরিতাপের বিষয়, সহযোগিতার দূরের কথা, আমাদের এখানে সংঘাত সৃষ্টি হইয়া যায়। অন্য কাউকে তো আমরা লাগ পাই না, তো আমরা আমাদেরকে কি কায়েল করার চেষ্টা করি। রুহামাও বাইনাহুম থাকার কথা ছিল, সেখানে এই রুহামাও বাইনাহুমের দ্বারা বোঝা যায় পরস্পর এরা রুহামা হইতে হবে, ব্যক্তিগতভাবেও কর্মক্ষেত্রের দিক দিয়েও রুহামা ও বাইনাহুম। তো আমরা আশিদ্দাও আলাল কুফার, কারো তো লাগ পাই না, দেখা পাই না, তো আমরা আমাদেরকে কি কামড়ানি শুরু করে দিই। আমরা আমাদেরকে একে অপরকে আমরা কি কামড়া কামড়ি করি, দাওয়া পাল্টা দাওয়া আমাদের মধ্যে হয়। আমরা একে অপরের কি করি, সমালোচনা করি, সমালোচনা লিখি, সমালোচনা শুনি।
অথচ কিন্তু এটা পূর্বকালীন জমানার মধ্যে কিছুই ছিল না। সিয়াসত যারা করে এরা সিয়াসতের ময়দানে সিয়াসত করে, ওয়াজ নসিহত করতেছে ওয়াজের ময়দানে এরা কি ওয়াজ নসিহত করে। ইসলাহি লাইনে যারা আছে পীর মুরিদির বিষয়টি আত্মশুদ্ধির লাইনে সেটার সাথে লেগে থাকে। আল্লাহ পাক একজনকে এক কাজের জন্য বানাইছে, এক মেধাকে এক কাজের জন্য আল্লাহ পাক তৈরি করছে। আমরা চাই যে না সবাই কি আমরা এক কাজ করি। আসলে সবাই এক কাজ করার দাবি করাটাও একেবারে অবাস্তব, অবান্তর। আর এটা পূরণ কিয়ামতের আগ পর্যন্ত হবে না। আখিরাতের মধ্যে কি হয় আল্লাহ পাক ছাড়া কেউ জানেন না। তো পূর্ববর্তী যে সমস্ত আমাদের মুরব্বীরা, আমাদের আকাবের, আমাদের আসলাফরা ছিলেন, ওনাদের তরিকে কার কি ছিল? ওনাদের তরিকে কার ছিল একে অপরকে সহযোগিতা করা, একে অপরের জন্য দোয়া করা, একে অপরকে কি উপরে উঠানো। ভাই আমি তো কিছুই করতে পারতেছি না, তুমি তো বড় কাজ করতেছ, আমার জন্য আমাদের জন্য দোয়া করিও। নিজের কাজকে ছোট মনে করা, অন্যের কাজকে বড় মনে করা।